নমস্কার, সন্ময় স্পিক্স থেকে আমি বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। আসলে তৃণমূল কংগ্রেস করতে গেলে শিক্ষা, পড়াশোনা, পাণ্ডিত্য, বুদ্ধিমত্তা, ইন্টেলিজেন্স, অপরকে চালাক ভাবা, অপরকে বুদ্ধিমান ভাবা বা কে আমার থেকে অনেক বেশি ইন্টেলিজেন্ট সেটা ভাবা বোধহয় বিলুপ্ত করে তবে তৃণমূল কংগ্রেসটা হতে হতে হয়, তাহলে তৃণমূল কংগ্রেস হওয়া যায় না। আমি কার কথা বলছি জানেন? ডক্টর মানস ভূঁইয়ার কথা। শিক্ষিত মানুষ, ডাক্তারি পড়াশোনা করেছেন, প্রদেশ কংগ্রেসের একসময় সভাপতি ছিলেন, প্রণব মুখোপাধ্যায়, সোমেন মিত্র খুব কাছের রাজনীতিবিদ ছিলেন, পরবর্তীকালে ধুতি তুলে ধান ক্ষেতের মধ্যে দৌড়ের জন্য বিখ্যাত হয়ে গেছেন, খুনের আসামি হয়ে গিয়েছিলেন, তারপর সব কেস মমতা বন্দ্যোপাধ্যায় উইথড্র করে নিয়েছিলেন যখন তিনি তৃণমূলে গিয়েছিলেন। আমরা এমন একটি মানুষকে নিয়ে আজকে আলোচনায় এলাম কেন জানেন? সপাটে একটা চড় খেলেন ভাস্কর ঘোষের কাছে। কে ভাস্কর ঘোষ? এই মুহূর্তে বাংলার অন্যতম প্রতিবাদী এক মুখ, সংগ্রামী যৌথ মঞ্চের যিনি নেতৃত্ব দিচ্ছেন। সোজা কথা, স্পষ্টভাবে, পরিষ্কারভাবে, পরিচ্ছন্নভাবে, টু the point, একদম বাছাই শব্দ নিয়ে যিনি উত্তরগুলো দেন, যার জন্য তাকে নিয়ে বারবার করে আসি। বাংলার রাজনীতিবিদদের শেখা উচিত ভাস্কর ঘোষকে দেখে। আবারও বলছি, বাংলার রাজনীতিবিদদের শেখা উচিত ভাস্কর ঘোষকে দেখে। কোঅর্ডিনেশন কমিটি কোথায় হারিয়ে গেল, কর্মচারী পরিষদ কোথায় হারিয়ে গেল, ফেডারেশন কোথায় হারিয়ে গেল? এরা চেষ্টা করছেন, এরা টুকটাক লড়াই করছেন, কিন্তু বলুন তো কোঅর্ডিনেশন কমিটির কে মুখ? বলুন তো কর্মচারী পরিষদের কে মুখ? ফেডারেশনে তবু মলয় মুখোপাধ্যায় আছেন। প্রশ্নগুলো করলে অনেকে রাগ করবেন, কিন্তু আমার কিছু করার নেই। যা সত্য, যা স্পষ্ট, সেটা পরিচ্ছন্নভাবে পরিষ্কারভাবে বলা দরকার বলে বলছি। যে মানস ভূঁইয়া যখন সরাসরি সংগ্রামী যৌথ মঞ্চকে আক্রমণ করলেন, 15 দিন রেস্ট নিন, বাড়িতে গিয়ে ঘুমন, আর রাজ্যের মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারী দেখেন অনেক বড় বড় বাতেলা বা ডায়ালগ দিতে শুরু করেছিল। সেই ডায়ালগের জবাব যখন ক্যামেরার সামনে পেলেন, ক্যামেরার বুমের উত্তরে সরাসরি ভাস্কর ঘোষ দিলেন, পরিষ্কারভাবে এমন কিছু তথ্য ফাঁস করে দিলেন মানস ভূঁইয়ার জন্য আমরা সেটা জানতে পারলাম। অন্তত এই কারণে তো মানস ভূঁইয়াকে ধন্যবাদ দেওয়া দরকার। মানস ভূঁইয়া চড় খেলেন, রাজনৈতিক চড়, ফিজিক্যাল চড় নয়, রাজনৈতিক চড় খেলেন, কিন্তু সেই চড়ের জন্য আমরা জানতে পারলাম 82% ডিফারেন্স অন্য স্টেটের সঙ্গে এই রাজ্যের মূল ডিএর, যে ডিএর হিসেবটা নতুন করে করেন, যে ডিএর হিসেবটা আমরা অনেকে জানি না, রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন আমরা 132% দিয়ে দিই, কিন্তু আদতে রাজ্যের সঙ্গে অন্য রাজ্যের ডিফারেন্সটা 82%। কে বললেন? ভাস্কর ঘোষ বললেন। একদম ব্যঙ্গ বিদ্রুপ তাচ্ছিল্য দিয়ে মানস ভূঁইয়াকে যে জায়গায় নামালেন, পাওনা ছিল তার, হ্যাঁ অবশ্যই পাওনা ছিল। শুধু শুধু খুঁচিয়ে ঘা করার কোনো দরকার ছিল না। সংগ্রামী যৌথ মঞ্চ এই মুহূর্তে দাঁড়িয়ে সরকারি কর্মচারী, কন্ট্রাকচুয়াল কর্মচারী, ঠিকায় নিযুক্ত কর্মচারী এবং অবশ্যই যারা গান্ধী মূর্তি, মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে বসে আছেন, সমস্ত মানুষের হয়ে কথা বলা একটা মুখ, এবং তার প্রতিনিধি, তার ফেস হচ্ছেন ভাস্কর ঘোষ। ফলে তিনি লড়াইয়ের মুখটা ঠিক করে দিচ্ছেন না। ঠিক সেই সময় দাঁড়িয়ে মানস ভূঁইয়া হয়তো খোঁচাতে গেলেন, তার কারণ রাজ্য সরকারি তৃণমূল কংগ্রেসের ফেডারেশনকে নিয়ন্ত্রণ করার দায়িত্ব ভাইপো দিয়েছেন এই মানস ভূঁইয়ার ওপর। ফলে মানস ভূঁইয়াকে খোঁচাতে গেছেন, মানস ভূঁইয়া সপাটে চটটা খেলেন। আমার খুব ভালো লাগছিল জানেন তো, মানস ভূঁইয়াকে আমি ব্যক্তিগতভাবে চিনি, আমার সঙ্গে পরিচয় আছে, কিন্তু রাজনৈতিক লোকেরা সবাইকে যখন অবুদ্ধিমান ভাবে বা বোকা ভাবে তখন তার চড় খাওয়াটা পাওনা, রাজনৈতিক চড়। কি সুন্দর উত্তর দিলেন ভাস্করবাবু। আজকের এই প্রতিবেদনে আমি টুকরো সেই ভিডিওটা আপনাদের দেখাবো যেখানে মানস ভূঁইয়া খুব তড়পানোর চেষ্টা করছিলেন, আর তারপর যখন সাংবাদিকরা ভাস্কর ঘোষের কাছে ক্যামেরা ধরলেন, বুম ধরলেন, ভাস্কর ঘোষ খুললাম খুললাম বাজারে উলঙ্গ করে দিলেন। সে উলঙ্গ ধুতি উলঙ্গ করলেন কিনা জানি না, কিন্তু অন্তত রাজনৈতিক প্রশ্নের জবাবটা তথ্য দিয়ে একদম সুনির্দিষ্ট লক্ষ্যে দাবমান হলো মানস ভূঁইয়ার দিকে। কিন্তু তার তো লাজ লজ্জা নেই, তৃণমূল কংগ্রেস করলে আবার লাজ লজ্জা থাকার কোনো প্রয়োজনীয়তা নেই। ফলে তিনি তার কিছু এসে গেল না, কিন্তু অন্তত বাংলার মানুষ জানতে পারলো এবং আমাদের অবশ্যই সন্ময় স্পিক্সে মনে হলো আজকে এই ভিডিও দুটো পাশাপাশি আপনাদের কাছে দেখানো দরকার।
আমার মুখ্যমন্ত্রী চিরকালই সরকারি কর্মচারীদের পাশে, কিন্তু অহেতুক রাজনীতি, অহেতুক পর্যালোচনা, অহেতুক মিথ্যে অজুহাত, অহেতুক আক্রমণ তাকে করা হচ্ছে যৌথ মঞ্চের পক্ষ থেকে। আমি তাই যৌথ মঞ্চকে বলছি, একটু বিশ্রাম করুন বাড়িতে গিয়ে, অনেকদিন চিৎকার টিৎকার করেছেন, আর মুখ্যমন্ত্রীর পাশে থেকে বাংলাকে, বাঙালিকে রক্ষা করার আন্দোলনে সামিল হন। ওই পদ্মফুলের পতাকা, লাল পতাকা ছেড়ে এখন মুখ্যমন্ত্রীর সঙ্গে যুক্ত হন। আরেকটা অনুরোধ আমার ব্যক্তিগতভাবে, 15 দিন বিশ্রাম করার পর আপনাদের একটা বাছাই করা স্লোগান দেওয়া শক্তিশালী নেতাদের নিয়ে যন্তর মন্তরে গিয়ে অবস্থান করুন। আমাদের রাজ্যের পাওনা মুখ্যমন্ত্রী বলেছেন 1,15,000 কোটি টাকাটা দয়া করে আদায় করে আনুন।
অনেকগুলো মানে মিথ্যা তথ্য উনি দিয়েছেন। ওনার দিদিমণি বলছেন 2400 কোটি টাকা খরচা হবে, উনি বলছেন 2700 কোটি টাকা খরচা হবে। অর্থাৎ ওনার কাছেই ঠিক তথ্য নেই। ওনাদের মুখ্য সচিব যে হিসেব দিয়েছিলেন তাতে আবার অন্য হিসেব আসছিল আমাদের কাছে। তারপরে বলেছেন যে উনি হয়তো পে কমিশন সম্পর্কে সেই অভিজ্ঞতা নেই আর কি, থাকার কথাটাও নয়, কারণ ওনারা যে লেভেলে বিচরণ করেন, আজকে এই দল কালকে ওই দল, আজকে ধান মাঠ কালকে এই মাঠে ধুতি তুলে দৌড়ানো, এত তাড়া খেয়ে খেয়ে ওনার মাথাটা গুলিয়ে গেছে। তবুও উনি যে হিসেবটা দিয়েছেন যে 136% দিয়ে দিয়েছেন, সেই হিসেবে ধরলে কেন্দ্রীয় সরকারি এবং অন্যান্য রাজ্যের কর্মচারীরা বর্তমানে 218% ডিএ পায়, আমরা পাচ্ছি 136%, মানে বকেয়ার পরিমাণ 82%। হ্যাঁ, ঠিকই শুনছেন, এই রাজ্যের কর্মচারীরা কেন্দ্র এবং অন্যান্য রাজ্যের কর্মচারীদের থেকে 82% কম মহার্ঘ ভাতা পান।
মানস ভূঁইয়াবাবু সেটা নিয়েও একটু বলুন। আর আমরা খুব খুশি যে আপনি এতদিন আমাদেরকে চিনতে পেরেছেন।
আমার মুখ্যমন্ত্রী চিরকালই সরকারি কর্মচারীদের পাশে, কিন্তু অহেতুক রাজনীতি, অহেতুক পর্যালোচনা, অহেতুক মিথ্যে অজুহাত, অহেতুক আক্রমণ তাকে করা হচ্ছে যৌথ মঞ্চের পক্ষ থেকে। আমি তাই যৌথ মঞ্চকে বলছি, একটু বিশ্রাম করুন বাড়িতে গিয়ে, অনেকদিন চিৎকার টিৎকার করেছেন। আর মুখ্যমন্ত্রীর পাশে থেকে বাংলাকে, বাঙালিকে রক্ষা করার আন্দোলনে সামিল হন। ওই পদ্মফুলের পতাকা, লাল পতাকা ছেড়ে এখন মুখ্যমন্ত্রীর সঙ্গে যুক্ত হন। আরেকটা অনুরোধ আমার ব্যক্তিগতভাবে, 15 দিন বিশ্রাম করার পর আপনাদের একটা বাছাই করা স্লোগান দেওয়া শক্তিশালী নেতাদের নিয়ে যন্তর মন্তরে গিয়ে অবস্থান করুন। আমাদের রাজ্যের পাওনা মুখ্যমন্ত্রী বলেছেন 1,15,000 কোটি টাকাটা দয়া করে আদায় করে আনুন।
অনেকগুলো মানে মিথ্যা তথ্য উনি দিয়েছেন। ওনার দিদিমণি বলছেন 2400 কোটি টাকা খরচা হবে, উনি বলছেন 2700 কোটি টাকা খরচা হবে। অর্থাৎ ওনার কাছেই ঠিক তথ্য নেই। ওনাদের মুখ্য সচিব যে হিসেব দিয়েছিলেন তাতে আবার অন্য হিসেব আসছিল আমাদের কাছে। তারপরে বলেছেন যে উনি হয়তো পে কমিশন সম্পর্কে সেই অভিজ্ঞতা নেই আর কি, থাকার কথাটাও নয়, কারণ ওনারা যে লেভেলে বিচরণ করেন, আজকে এই দল কালকে ওই দল, আজকে ধান মাঠ কালকে এই মাঠে ধুতি তুলে দৌড়ানো, এত তাড়া খেয়ে খেয়ে ওনার মাথাটা গুলিয়ে গেছে। তবুও উনি যে হিসেবটা দিয়েছেন যে 136% দিয়ে দিয়েছেন, সেই হিসেবে ধরলে কেন্দ্রীয় সরকারি এবং অন্যান্য রাজ্যের কর্মচারীরা বর্তমানে 218% ডিএ পায়, আমরা পাচ্ছি 136%, মানে বকেয়ার পরিমাণ 82%। হ্যাঁ, ঠিকই শুনছেন, এই রাজ্যের কর্মচারীরা কেন্দ্র এবং অন্যান্য রাজ্যের কর্মচারীদের থেকে 82% কম মহার্ঘ ভাতা পান। মানস ভূঁইয়াবাবু সেটা নিয়েও একটু বলুন। আর আমরা খুব খুশি যে আপনি এতদিন আমাদেরকে চিনতে পেরেছেন।